আমি যদি আমার গ্যালারিতে ক্লিক করি, দেখতে পাচ্ছি যে আমার গ্যালারিটা কিন্তু সাপোর্ট করতেছে না, ক্র্যাশ করে নিল। এখন আমি যদি মেসেঞ্জারে ক্লিক করি, দেখতে পাচ্ছি যে সেম আমার মেসেঞ্জার কিন্তু সাপোর্ট করতেছে না। এভাবে গুগল ড্রাইভ, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার কেউ কিন্তু ব্যবহার করতে পারবে না। আপনিও ঠিক এভাবে আমার মতো করে আপনার ফোনেও এই কাজটা করে নিতে পারবেন। এর জন্য একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। আর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার মোবাইলটি হাতে নেবেন, এরপর গুগলে সার্চ করবেন টেকবাহার, তারপর সর্বপ্রথম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন techbahar.com। এখন এখানে দেখতে পারবেন যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশন এখানে ক্লিক করবেন, এখানে লিখবেন অ্যাপ, এর বেশি কিছু লেখা লাগবে না। তারপর এটা সার্চ করবেন। সার্চ করার পর দেখতে পারবেন যে নতুনভাবে মোবাইল অ্যাপ লক, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে একদম নিচে চলে আসবেন, এখান থেকে ইনস্টল এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। তারপর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক একটি পেজ ওপেন হবে। এখানে আপনারা উপরে দেখতে পারবেন যে 6 ডিজিট পিন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা 4 ডিজিটের পিন দিতে পারবেন, 6 ডিজিটের পিন দিতে পারবেন, তারপর প্যাটার্ন দিতে পারবেন, যেটা খুশি আপনারা এটা দিতে পারবেন। তো আমরা এখান থেকে 4 ডিজিটের পিন দেবো। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করবো। তারপর আমরা এখান থেকে একটা পিন সেট করবো। তো ধরুন আমি এখান থেকে দিলাম 2233। এরপর আমরা এখান থেকে ক্রিয়েট এখানে ক্লিক করব। আমরা যে পিনটা দিয়েছি এই পিনটা আমরা এখান থেকে আবারও দিব 2233। তারপর এখান থেকে আমরা সেভ এখানে ক্লিক করব। এখন এখান থেকে যতগুলো পারমিশন চাইবে সকল পারমিশন আপনারা এখান থেকে দিয়ে দিবেন আপনাদের মোবাইলে। পারমিশন দেওয়া হয়ে গেলে আপনারা জাস্ট এখান থেকে ব্যাকে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন। এরপর আমরা এখান থেকে আবার দেখতে পারবো যে পারমিট, এখান থেকে নো রেস্ট্রিকশন আমরা এখানে ক্লিক করব। তারপর একটা দেখতে পারবো যে হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেটিংস এখানে আসবো। সেটিংস এখানে আসার পর এখান থেকে অ্যাডভান্স আমরা এখানে ক্লিক করব। এরপর একটু নিচে আসবো, দেখতে পারবো যে এখানে প্যাক ক্র্যাশ মেসেজ লেখা আছে, আমরা এখানে ক্লিক করবো, তারপর এটা এনেবল করে দিব। এরপর আমরা এখান থেকে সকল পারমিশন দিয়ে দিব। তারপর এখান থেকে আমরা দেখতে পারবো যে লং প্রেস আছে, আমরা জাস্ট এই লং প্রেস এটা সিলেক্ট করবো। এরপর এখান থেকে সেভে ক্লিক করবো। ব্যাস, আমাদের মোটামুটি কাজ শেষ। এখন আমরা আবারও অ্যাপ্লিকেশনে প্রবেশ করব। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আমাদের যে পিনটা আছে আমরা পিনটা দিতে হবে। এরপর আমরা দেখতে পারবো যে এখান থেকে আমরা এখান থেকে স্কিপ করে দিব। এখন আপনাদের যে সকল অ্যাপ্লিকেশনের প্রোটেক্ট করার প্রয়োজন এই সকল অ্যাপগুলো আপনারা জাস্ট এখান থেকে দেখতে পারবেন যে তালার মতো একটা আইকন আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এটা লক হয়ে যাবে। যেটা যেটা আপনারা লক করতে চান সবগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো ধরুন আমরা এখান থেকে গ্যালারিটা লক করলাম, তো এটা লক হয়ে গেছে। তারপর আমরা এখান থেকে ফাইল ম্যানেজারটা করে নিলাম। তো এখন আমরা আপনাদেরকে যদি দেখাই, এখন যদি আমরা ইউটিউবে প্রবেশ করি, দেখতে পারবো যে আমাদের ইউটিউবটা কিন্তু ক্রাশ হয়ে গেছে, আমরা কিন্তু ইউটিউবটা ব্যবহার করতে পারবো না। আমরা এখান থেকে যদি ব্যাকে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ব্যাক হয়ে গেছে। কোনোভাবে কিন্তু ইউটিউবটা ব্যবহার করা যায় না। আমরা এখান থেকে ওয়েটে ক্লিক করলে কিন্তু কোনো কিছু ধরবে না, ক্লোজ অ্যাপে ক্লিক করলে কিন্তু অ্যাপ থেকে সরাসরি বের করে দিবে, অর্থাৎ আমাদের ইউটিউবটা কিন্তু ক্রাশ করছে। এভাবে আমরা যে সকল অ্যাপ্লিকেশনগুলো লক করে রাখবো সকল অ্যাপস কিন্তু এভাবে লক হয়ে যাবে। এখন আমরা ইউটিউবটা কিভাবে ব্যবহার করব? ইউটিউবটা ব্যবহার করার জন্য আমরা দেখতে পারবো যেখানে ক্লোজ অ্যাপ লেখা আছে, আমরা এই ক্লোজ অ্যাপ এখানে চেপে ধরে রাখবো। চেপে ধরে রাখলে তারপর আমরা যে অ্যাপের যে পিনটা দিছি এই পিনটা আমাদেরকে দিতে হবে। পিনটা দেওয়ার পর দেখতে পারবো যে আমাদের ইউটিউব অ্যাপটা কিন্তু ওপেন হয়ে গেছে। ঠিক এভাবে আপনারা যে সকল অ্যাপগুলোতে লক দিয়ে রাখবেন এই সিস্টেমে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন। এখন এভাবে করে আপনাদের অ্যাপগুলো লক করে আপনার বন্ধু বান্ধবকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারা কিন্তু আপনার মোবাইলটা আর ব্যবহার করতে পারবে না। এখন যদি আপনারা এই সিস্টেমটা বন্ধ করতে চান তাহলে সিম্পলি অ্যাপ্লিকেশনটি আনইনস্টল করে ফেলুন, ব্যাস আপনাদের কাজ শেষ। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।